পৃথিবীতে হাজার হাজার বছর ধরে মানুষ শাসন ব্যবস্থার অধীনে বেঁচে এসেছে। রাজা, সম্রাট, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, আরও কত কি। কিন্তু বিশ্বাস করবেন না ভাই, আজকের আধুনিক পৃথিবীতেও এমন এক জায়গা রয়েছে যেখানে নেই কোনো সরকার, নেই কোনো সংসদ, নেই কোনো প্রেসিডেন্ট ব্যবস্থা। কেমন সেই দেশ, কিভাবে বাঁচে সেখানকার মানুষ, আর কেনই বা এখানে কোনো সরকার ব্যবস্থা নেই, আজকে আপনাদের সামনে সেই দেশকেই উপস্থাপন করতে যাচ্ছি। তো চলুন আর দেরি না করে ফটাফট ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি বলছিলাম সোমালিয়া নামের দেশের কথা। এই দেশটি মূলত আফ্রিকা মহাদেশের ভিতরে। 1991 সালে এখানের সরকার ভেঙে যায়, ভয়ঙ্কর গৃহযুদ্ধ শুরু হয়, প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করা হয়, সেনাবাহিনী ভেঙে পড়ে আর দেশটা টুকরো টুকরো হয়ে যায়।
এক এক
এখন নিশ্চয় আপনি ভাবছেন একটা দেশ অথচ কোনো সরকার ব্যবস্থা নেই, এটা কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, পৃথিবীতে সবকিছুই সম্ভব।
একবার
ভাবুন তো, নেই কোনো ট্রাফিক পুলিশ, নেই জাতীয় শিক্ষা বোর্ড, নেই হাসপাতালে সরকারি তদারকি, এমনকি নেই কোনো স্থানীয় আদালত। এখন আপনার মনে অবশ্যই প্রশ্ন জাগছে, তাহলে সেখানে মানুষ কিভাবে বেঁচে থাকে?
তো
তার উত্তরে আমি বলবো, নিজেদের গোত্র বা নিজেদের কেলেনের নিয়ম অনুসারে।
কে
এখানের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা গোত্র নিজেরাই নিজেদের আইন তৈরি করে এবং নিজেদের বিচার করে।
করে
কিন্তু এখানে কিন্তু একটা বোঝার মতো টুইস্ট আছে, তারা নিজেদের বিচার নিজেরা করলে এর পরিণতি কিন্তু খুবই ভয়ঙ্কর।
এও দর
দস্যুবৃত্তি ছড়িয়ে পড়ে সমুদ্রপথে, বিশ্ববিখ্যাত সমাইল পিরিয়ডস জন্ম নেয়, আন্তর্জাতিক জাহাজ লুট হয়ে যায়, মানুষ চিকিৎসা পায় না, শিক্ষা পায় না, ক্ষুধা দারিদ্র্যে ভোগে।
আফ
আফ্রিকার পূর্ব প্রান্তে, যাকে বলা হয় হর্ন অফ আফ্রিকা, সেখানেই সোমালিয়ার রাজধানী মেগাদুগি।
প্রায়
প্রায় 1,70,00,000 মানুষ এখানে বসবাস করে। ভাষা সোমালি, ধর্ম ইসলাম। শুনতে সাধারণ দেশ মনে হলেও এর গল্প একেবারেই ভিন্ন।
এক
একটা সময় ইসলামী সুলতানরা ছিল এই অঞ্চলে, পরে ব্রিটিশ ও ইতালীয় উপনিবেশ। 1960 সালে সোমালিয়া স্বাধীনতা পায়।
কিন্তু
কিন্তু দুঃখের বিষয় হলো 1991 সালে প্রেসিডেন্ট সিয়াদ বারি ক্ষমতাচ্যুত হয়ে পড়েন। সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপরই সেনাবাহিনী ভেঙে গেল, সরকার ভেঙে গেল আর মানুষ পড়ে গেল অরাজকতার মাঝে।
যে
বিশ্বের অন্যান্য দেশ হতবাক হয়ে তাকিয়ে থাকে এই দেশের দিকে। একটি স্বাধীন জাতি, কিন্তু নেই কোনো কেন্দ্রীয় সরকার।
কার
জাতিসংঘ সহ পাশের দেশগুলো হস্তক্ষেপ করলেও এর কোনো সঠিক সমাধান পাওয়া যায় না।
না
তবে মানুষ পুরোপুরি আশা হারায়নি। মানুষ এখনো চেষ্টা করে এক হতে, নতুন করে সরকার গড়তে। মাঝে মাঝে একটি অন্তর্পূর্বকালীন সরকারও গঠন করা হয়, কিন্তু সেটাও ঠিক আগের মতোই ভেঙে পড়ে।
কিন্তু
তবে স্বপ্ন রয়ে গেছে, একদিন সোমালিয়াতেও হবে শান্তি, শৃঙ্খলা আর দায়িত্ব।
ভাবুন
ভাবুন তো, আমরা যারা আজ স্বাধীন রাষ্ট্রে বাস করি, আমাদের চারপাশে নিয়মকানুন আছে, আমরা কতটা ভাগ্যবান।
কিন্তু
কিন্তু আপনি কি কখনো সোমালিয়ার মানুষের কথা ভেবেছেন? তারা প্রতিদিন বেঁচে থাকে সরকারের ছায়া ছাড়া, অনিশ্চয়তা আর জীবনের ভয় নিয়ে।
অনিশ্চয়তা
এটাই পৃথিবীর সেই দেশ যেখানে নেই কোনো সরকার ব্যবস্থা। সোমালিয়া পৃথিবীর সেই দেশ যেখানে সরকার নেই, কিন্তু মানুষের আশা মরে যায়নি। তারা চায় একদিন শান্তি আসুক, একদিন হোক নতুন ভোর। কারণ তারা বিশ্বাস করেন অন্ধকার যতই গভীর হোক, ভোরের সূর্য একদিন উঠবে। তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয়, সোমালিয়াতে আদৌ কি কোনোদিন ভোরের সূর্য উঠবে নাকি উঠবে না? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো আর বেশি কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।
তো।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।